একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফুরল দুদিন আগে দেখা মেহগনি চারাটা কবি যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় দিদিদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা তো যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন সত্য গোছাটা লাজুক ছেলেটা ঘর ছাড়ল পড়া ছাড়ল ইউনিভার্সিটি গিয়ে আর ফিরলই না কোনো দিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চুমকি উঠলেন এত বয়সের ছাপ এত কুঞ্চিত চামড়ার দল কবে চুমল এসব এই তো সেদিন রাগে মানুষটা অফিস থেকে ঘরে ফিরবে বলে সারা দিন কিচকিচ শব্দে ঘুরতে থাকা সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবেই নরম মনের মতন গলে যায় দিন একটাই জীবন বুঝলেন তারা ফিরে আসা নেই নেই দ্বিতীয় যাপন নেই আর কোনো সুযোগ দয়া করে বাঁচুন ঘুরুন বন্ধু হোক দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চন জংঘায় চোখ রাখুন একটা নরম কাঁথা গায়ে জড়ান সমুদ্রের ঢেউ আর এক ফোঁটা আলোর মুখোমুখি হয়ে ভাবুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করাই যায় একটা জীবন гэж л энэ тааж байна